দেখেন, এটা রেস্টুরেন্টের স্টাইলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। রেস্টুরেন্টে এরকম সুন্দর দেখা যায় না, আর খেতেও তেমন মজা লাগে না। আর এরকম যদি বাচ্চাদের সামনে থাকে তাহলে তো বাচ্চারা খেতেই থাকবে, হাত তো থামবেই না। By the way, Assalamu alaikum, I'm Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা ইজি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে বাচ্চাদের প্রিয় ফেভারিট মিনি মিনি চুলায় তান্দুরি চিকেন। এই রেসিপিটা যদি বাসায় একবার বানিয়ে কাউকে খাওয়ান, সে তো বলবে এটা তুমি কিভাবে বানিয়েছো, আর সে তো এই রেসিপিটা নিয়ে জানতে চাইবে। আমার আম্মু আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছে। আর রান্না তো এক্স্যাক্টলি সহজ হতে হয়, রান্না যদি কঠিন হয় তাহলে কি চলে? এই চিকেন তান্দুরিটা এতটাই ইজি, এটা বাসায় সবাই বানাতে পারবে। So let's go to my kitchen and just cook. So let's go. আমি এখানে চিকেনের প্যাকেট নিয়েছি, এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। অ্যান্ড then আমার আম্মু এই চিকেনগুলো খুলে নিয়েছে। আমার আম্মু এটাকে আধা ঘন্টা রেখে দেবে। আধা ঘন্টা পরে এটাকে ওয়াশ করে নেবে এবং লবণ এবং ভিনেগার দিয়ে দেবে। আমার আম্মু দিয়ে দেবে আদা বাটা রসুন বাটা এক টেবিল চামচ, আর দিয়ে দেবে ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, শুকনো মরিচ ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দেবে। আমার আম্মু দিয়ে দেবে ফ্রোজেন করে রাখা টক দই, দিয়ে দেবে মরিচ গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দেবে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। আমার আম্মু দিয়ে দেবে একটু গরম মশলা, দিয়ে দেবে একটু মাস্টার্ড অয়েল মিন সরিষা তেল। তারপর আমার আম্মু দিয়ে দেবে একটু লেমন জুস, দিয়ে দেবে টমেটো সস, দিয়ে দেবে একটু সয়া সস। আমার আম্মু এখানে নিয়েছে red Worcester sauce and then দিয়ে দেবে আমার আম্মু দিয়ে দেবে হট সস পরিমাণ মতো, দিয়ে দেবে একটু লবণ অ্যান্ড then ভালো করে মিক্সড করে নেবে। অ্যান্ড then চিকেনগুলো এক এক করে দিয়ে দেবে। আমার আম্মু একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করবে। আমার আম্মু এই ফুড কালারটা অ্যাড করেছে দেখানোর সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আমার আম্মু মুরগিগুলোকে মিক্সড করে নিয়েছে এবং সারা রাত রেখে দিয়েছে। আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে আপনারা তিন ঘন্টা রাখলেও হবে। আমার আম্মু এখানে গ্রিল প্যান নিয়েছে এবং অ্যালুমিনিয়াম পেপার নিয়েছে অ্যান্ড then বাটারটা লাগিয়ে দিয়েছে অ্যান্ড then চিকেনগুলো এক এক করে দিয়ে দেবে।
কে কোথা থেকে আমার এই আম্মুর ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আম্মু আপনাদেরকে দুইভাবে দেখাচ্ছে। আপনাদের যদি গ্রিল প্যান না থাকে তাহলে আপনারা এইভাবেই করে নিতে পারবেন এবং হয়ে যাবে আপনাদের চিকেন তান্দুরি। যে মশলাগুলো ছিল সেগুলো আমার আম্মু চিকেনের গায়ে ব্রাশ করে নিয়েছে অ্যান্ড then ট্রেতে বাটারটা লাগিয়ে দেবে অ্যান্ড then চিকেনগুলো এক এক করে দিয়ে দেবে। আমার আম্মু কিভাবে গ্রিল প্যানে চিকেন দিয়ে দিচ্ছে সেটাও দেখানো হলো। আপনাদের সুবিধার্থের জন্য আমার আম্মু দুইভাবেই দেখিয়ে দিল। যাদের গ্রিল প্যান আছে তারা গ্রিল প্যানেই চিকেন তান্দুরি বানাবেন। আমার আম্মু চিকেনগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিল, একদম অপোজিট করে নিয়েছে যেন লেগে না যায়। আর হ্যাঁ, চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম, হাই হিপে থাকা যাবে না, না হলে চিকেনটা পড়ে যেতে পারে। যেই মশলাগুলো বাকি ছিল সেই মশলা আমার আম্মু চিকেনের গায়ে একদম ব্রাশ করে নিচ্ছে স্মুথলিভাবে। এই তো আমার আম্মুর চিকেনগুলো একটু হয়ে গিয়েছে। অ্যান্ড then আমার আম্মু এখন চুলা থেকে নামিয়ে নেবে। অ্যান্ড then আমার আম্মু এখানে কয়লা নিয়েছে, কয়লাতে দিয়ে দিয়েছে বাটার। আর যখন বাতাসটা বের হবে তখনই ঢাকনাটা লাগিয়ে দেবে। আর পাঁচ মিনিট রেখে দিয়েছে যেন ফ্লেভারটা একদম ফ্রেগ্রেন্স আসে। তারপর আপনার মনে হবে এটা একদম বারবিকিউর মতো। সো এই তো আমার আম্মু মিনি মিনি তান্দুরি চিকেনটা হয়ে গিয়েছে। পোলাও বলেন, রুটি বলেন, রাইস বলেন, সব কিছুর সাথে মানাবে এবং খেতেও দারুণ হবে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। So see you in the next video. আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। Take care everyone.